পুরো রাকাতের যদি রুকন হয় তাহলে নামাজটি বাতিল হবে, আর না হয় ওই রাকাতটা বাতিল হয়ে যাবে। যেমন দুটো সেজদা করতে হবে, যদি একটা সেজদা করেন আর একটা সেজদা না করেন তাহলে ওই রাকাতটা হবে না। তকবিরে তাহরিমা হচ্ছে ফরজ, তকবিরে তাহরিমাই দেননি, লেগে গেছে এমনি হাত উঠিয়ে, হাত উঠানো সুন্নাত, কিন্তু আল্লাহ আকবার বলা ছিল আপনার জন্য ফরজ ছিল, আল্লাহ আকবার বলেননি, তাহলে আপনার পুরো নামাজটাই হয়নি। ভুলে গিয়ে করেননি তবুও হয়নি, আবার পড়েন আপনি। তো রুকনের ক্ষেত্রে সহসিজদা কাজ করবে না, সহসিজদার মধ্যে এত ক্ষমতা নেই যে আপনার ফরজ রুকন ছুটে গেছে আর সেই ঘাটতি পূরণ করবে। কিন্তু ধরেন অজেব কিছু ছুটে গেছে, ইচ্ছা করে ছাড়েননি, প্রথম তাশাহুদ, প্রথম তাশাহুদে বসতে হইতো মাগরিবের সালাতে অথবা এশার চার রাকাত বিশিষ্ট বা তিন রাকাত বিশিষ্ট সালাতে, আপনি দুই রাকাত পড়ে উঠে গেছেন, যখন সোজা পুরো উঠে গেছেন আর ঘুরে যাবেন না, মনে হইলেও ঘুরে যাবেন না, তাহলে এই যে ঘাটতি হয়ে গেল কী দিয়ে পূরণ করবেন? এই কমতি বা ঘাটতি পূরণ হবে সহসেজদা দিয়ে। তাহলে